স্বাগত জানাচ্ছি সবাইকে। আমরা আজকে দেখব যে কিভাবে chat gpt-র মাধ্যমে কন্টেন্ট ক্রিয়েট করতে হয়। এই chat gpt-র মাধ্যমে কন্টেন্ট ক্রিয়েট করে আমরা আমাদের ওয়েবসাইটের ভিউয়ার্স বাড়াইতে পারি এবং chat gpt-র মাধ্যমে প্রত্যেকবারে কিন্তু একটা ইউনিক গল্প তৈরি করা যাবে। তো আমরা চলো দেখব যে কিভাবে chat gpt-র সাহায্যে কন্টেন্ট ক্রিয়েট করা যায় এবং শুধুমাত্র কন্টেন্ট না, কন্টেন্ট ক্রিয়েটের পাশাপাশি সেই কন্টেন্টের যে চরিত্রগুলো, সেই চরিত্রগুলোর ছবিও আমরা কিন্তু তৈরি করতে পারবো chat gpt-র অর্থাৎ AI এর সাহায্যে। chat gpt-র মাধ্যমে শুধুমাত্র আমরা কন্টেন্ট ক্রিয়েট করব এবং এই যে কন্টেন্টগুলো আমরা তৈরি করব সেই কন্টেন্টগুলো সংশ্লিষ্ট যে ছবিগুলো আছে সেগুলো আমরা AI এর মাধ্যমে তৈরি করে নিতে পারবো। তাইলে ভিউয়ার্স এর দৃষ্টি আরো বেশি আকর্ষণ করা যাবে ওয়েবসাইটের প্রতি। ওয়েবসাইটে যত বেশি ভিউয়ার থাকবে, তত বেশি কিন্তু ইনকাম করা যাবে গুগলের কাছ থেকে। তো চলো আমরা দেখি যে কিভাবে chat gpt-র মাধ্যমে কন্টেন্ট ক্রিয়েট করতে হয়, কবিতা লিখতে হয় ইচ্ছে মতো, ছোট গল্প, মোরাল স্টোরি, কবিতা, যে কোনো কিছু। অর্থাৎ একটা ব্লগ পরিচালনার জন্য যে যে কন্টেন্টের দরকার হয় সকল কন্টেন্টই কিন্তু chat gpt-র মাধ্যমে ক্রিয়েট করা যায়। তো চলো আমরা দেখি। আমাদেরকে একটা ট্যাব ওপেন করতে হবে। ট্যাব ওপেন করে আমরা chat gpt লিখলেই chat gpt open হয়ে যাবে। গুগলে গিয়ে chat gpt লিখলে chat gpt-র ওয়েবসাইটটা চলে আসবে। দেখো এই যে chat gpt-র যে ওয়েবসাইটটা তার অ্যাড্রেস হচ্ছে https://chat.openai.com। তাহলে chat gpt-র যে ইন্টারফেসটা এখানে আসলো, এখানে আমরা লিখব write a moral story for kids, ছোটদের জন্য, ইন 200 ওয়ার্ডস। তাহলে আমরা এখানে কি লিখলাম? Write a moral story for kids in 200 words, অর্থাৎ 200 শব্দের মধ্যে বাচ্চাদের জন্য একটা মোরাল স্টোরি। তাহলে এই আইকনটাতে ক্লিক করতে হবে। chat gpt গল্প লেখা শুরু করেছে।
নেট স্পিড থাকা সাপেক্ষে সে লিখবে, নেটের স্পিড যত বেশি থাকবে তত দ্রুত কাজ শেষ হবে। নেট স্পিড এখানে স্লো, এই কারণেই সময় নিচ্ছে chat gpt. এত সময় নেয় না সাধারণত, অনেক দ্রুত কাজ হয়ে যায়। তাহলে সে গল্প লিখে ফেলেছে, chat gpt গল্পটা লিখে ফেলেছে 200 ওয়ার্ডের মধ্যে। তাহলে গল্পটা একটু পড়ে দেখি আমরা। Once upon a time in a lush green forest there lived a little rabbit named Rosie. Rosie was known for her kindness and helpful nature. তাহলে এই যে গল্পটা সে লিখলো chat gpt, আমরা চাইলে এই গল্পের যে চরিত্রগুলো আছে সেই চরিত্রগুলো কিন্তু চরিত্রগুলোর নাম বের করতে পারবো। তাহলে এই গল্পের টাইটেলটা কি, এই গল্পের চরিত্রগুলো, এবং শুধু এটা না, আমরা এই যে লেখাগুলো অর্থাৎ এই যে কন্টেন্ট, এই কন্টেন্টের এখন আমরা ছবি তৈরি করতে পারবো। এই কন্টেন্টের আমরা ছবি তৈরি করতে পারবো। তো এখন এই যে কন্টেন্টটা, এই গল্পটা যদি আমরা যে কোনো ওয়েবসাইটে পাবলিশ করি তাহলে অবশ্যই ভিজিটররা পড়তে আসবে এবং প্রত্যেকবারে কিন্তু ইউনিক গল্প তৈরি হবে। এখন ধরো আমরা যদি এটাকে আবার দিয়ে দিই, আমি যদি কপি করে এটাকে আবার দিই, বা আমি নতুন করে যদি একটা পেজ নিই, এটা হয়ে গেল। আমি যদি নতুন করে আবার নিই, আমি নতুন করে আবার নিলাম, আমি আবার দিলাম রাইট এ শর্ট স্টোরি দিলাম, write a short story for kids সেটা দিলাম। সে একটা শর্ট স্টোরি লিখবে। chat gpt লেখা শুরু করেছে, সে একটা শর্ট স্টোরি লিখে ফেলছে এবং যতবার দেব ততবার সে গল্প লিখবে এবং প্রত্যেকটা গল্পই ইউনিক হবে, প্রত্যেকটা গল্প কিন্তু ইউনিক হবে। এখন যদি আমি chat gpt কে বলি যে আমার নাম নিয়ে একটা কবিতা লিখো, তাহলে chat gpt একটা কবিতা লিখবে, Write a poem of in 20 lines, 20 লাইনের মধ্যে একটা কবিতা লিখো, chat gpt কে আমি বলে দিলাম।
জিপিটিকে বললাম 20 লাইনের মধ্যে তুমি একটা কবিতা লিখো, সে 20 লাইনের মধ্যে আমাকে নিয়ে একটা কবিতা লিখবে। সে 20 লাইনের একটা কবিতা লিখবে আমাকে নিয়ে। নেট স্পিড কম, এই কারণেই সে সময় নিচ্ছে। লেখা শেষ হলে কিন্তু এই আইকনটা থাকবে না। লেখা এখনো শেষ হয় নাই। আমরা যে কোনো কিছু নিয়ে, যে কোনো কিছু, যে প্রশ্নই আমরা chat gpt কে করি না কেন, chat gpt কিন্তু সকল প্রশ্নের উত্তর দিবে। আমরা সকল ধরনের কন্টেন্ট, কোন ধরনের কন্টেন্ট আমরা চাই, কি চাই, আমরা যে সম্পর্কে চাই, যে জিনিস সম্পর্কে জানতে চাই, chat gpt কিন্তু সেই সম্পর্কিত কন্টেন্ট আমাদের সামনে তৈরি করবে। এবং চ্যাট জিপিটির প্রতিটা কন্টেন্টের, যেমন আমরা দুটো গল্প দেখলাম এখানে, একটা বাচ্চাদের জন্য শর্ট স্টোরি, আর একটা হচ্ছে মোরাল স্টোরি। যে দুটো গল্প আমরা দেখলাম, আমরা চাইলে কিন্তু এই গল্পগুলো সংশ্লিষ্ট এই যে line, once upon a time in the enchanting forest of evergreen there lived a curious little fox named Felix. আমরা এই যে লাইনটা আছে, এই যে এই অংশটা, এই অংশটার এই যে প্রম্পটটা, আমরা চাইলে একটু এই লেখাটুকু সংশ্লিষ্ট যে অংশটা সেটার একটা ছবি তৈরি করতে পারি আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের সাহায্যে। এটার ওয়েবসাইটটা আমরা এখন ওপেন করব। এটা আমরা অনেকভাবে তৈরি করতে পারি। এটা আছে অ্যাডোবি ফায়ারফ্লাই। অ্যাডোবি ফায়ারফ্লাইতে গিয়ে এসব কাজ কিন্তু ফ্রি করা যাবে, যদিও এই টুলগুলো যদি আমরা কিনে ব্যবহার করি তাহলে আমরা আরো ভালোভাবেই এর সুবিধাগুলো নিতে পারবো। এই যে এখানে লেখা আছে describe an image you want to generate. তো আমি এই যে আমাদের এখানে যেটা করতে হবে সেটা হচ্ছে আমরা এই যে টেক্সট টু ইমেজ, আমরা এটাতে ক্লিক করব। টেক্সট টু ইমেজ, আমরা লেখা দিব, সেই লেখার আলোকে আমাদের জন্য একটা ছবি তৈরি করবে। টেক্সট টু ইমেজ, এর লেখাটা আমি কপি করে নিয়ে এসেছি, সেই লেখাটাকে এখানে পেস্ট করে দেব। লেখাটাকে পেস্ট করে দিলাম। এবারে জেনারেটে ক্লিক করব। দেখো কি চমৎকার ছবি তৈরি হবে এই লেখা সংশ্লিষ্ট। তো আমাদেরকে বলছে sign in or create account, এটা আমরা গুগলের মাধ্যমে করব। তাহলে ছবি জেনারেট, তাহলে আমাদের লেখাটা ছিল once upon a time in the forest of evergreen there lived a curious little fox named Felix. ছবি তৈরি হচ্ছে, ছবি তৈরি হয়ে গেছে। দুটো ছবি আসছে এখানে, তিনটা চারটা ছবি। আমরা চাইলে চারটা ছবিকে ডাউনলোড করে, একটা ডাউনলোড করে আমরা আমাদের যে কন্টেন্ট আমরা যে ওয়েবসাইটে দেব সেই ওয়েবসাইটে চাইলে আমরা এই ধরনের একটা ছবিও দিতে পারি। এখন যদি আমি এই অংশটা কপি করে নিয়ে পুরো অংশ সংশ্লিষ্ট একটা ছবি তৈরি করতে চাই তাহলে এখানে দিয়ে দেবো, আমরা এই লেখাটা এখানে দিয়ে দেবো, যে এখানে দিয়ে দিলাম। জেনারেটে ক্লিক করলেই ছবি তৈরি হবে, ছবি চলে আসবে এক্ষুনি। একটু সময় নেবে, নেট স্পিডের উপর ডিপেন্ড করে এটা। আমরা এই ছবিগুলো এখানে আসার পর এটাকে ডাউনলোড করে রাখতে পারি। দেখো চারটা ছবি চলে আসছে। তাহলে আমরা এখানে যে প্রম্পট দেব, যা লিখবো তার উপর ডিপেন্ড করে কিন্তু ছবি চলে আসবে। আমি যদি এখানে লিখি এ তাজমহল, আমি যদি লিখি তাজমহল, তাজমহলের ছবি চলে আসবে। আমরা এখানে যা লিখবো তার উপর ডিপেন্ড করে কিন্তু ছবি চলে আসবে। তাজমহলের ছবি চলে আসছে। আমরা এখন যদি লিখি a tiger in front of Taj Mahal, তাজমহলের সামনে একটা বাঘ, তাহলে দেখো কি আশ্চর্যজনক ঘটনা ঘটে এখানে। chat gpt অর্থাৎ AI কে আমরা যা বলবো সে তার আলোকেই কিন্তু আমাদের জন্য ছবি ক্রিয়েট করে দেবে, ইমেজ ক্রিয়েট করে দেবে এবং এই ইমেজগুলো কিন্তু আমরা পরবর্তীতে ব্যবহার করতে পারবো যে কোনো কাজে। ছবি চলে আসছে। তো আমরা পরবর্তীতে এই অ্যাডোবি ফায়ারফ্লাইয়ের সাহায্যে আরো কিভাবে কাজ করা যায় এটা আমরা দেখবো। অ্যাডোবি ফায়ারফ্লাইয়ের সাহায্যে যে অ্যাডোবি ফায়ারফ্লাইয়ের কিছু চমৎকার কাজ আছে যেটার সাহায্যে আমরা যে আমাদের যে ফটোশপের কাজগুলো করতে পারবো সেটা আমরা পরবর্তী একটা ভিডিওতে দেখাবো। তো আমরা আজকে দেখলাম যে chat gpt র সাহায্যে কিভাবে কন্টেন্ট ক্রিয়েট করতে হয় এবং সেই কন্টেন্টের আলোকে কিভাবে ইমেজ ক্রিয়েট করতে হয় সেটা আমরা দেখলাম। তোমরা চাইলে ইচ্ছা মতো কন্টেন্ট তৈরি করে ওয়েবসাইটের ভিজিটর বাড়াতে পারবে। ওয়েবসাইটের ভিজিটর বাড়াতে পারলেই কিন্তু গুগল থেকে ইনকাম করা যাবে। আমাদের যে উদ্দেশ্য ওয়েবসাইটের ভিজিটর বাড়ানো, ওয়েবসাইটের ভিজিটর বাড়ানোর জন্য কিন্তু আমাদের অনেক ইউনিক কন্টেন্ট দরকার হবে এবং এই কন্টেন্ট তৈরি করার জন্য chat gpt র কোনো বিকল্প নাই। chat gpt র সাহায্যে কিন্তু প্রত্যেকবারে কিন্তু ইউনিক গল্প তৈরি হবে। যতবার তুমি এই শব্দটা লিখবা, আমি এখন যদি এটাকে আবার লিখি যে আরেকটা গল্প, write a short story for kids, আমি যদি এখন আবার লিখি সে আমাকে আবার একটা গল্প দেখাবে। আমার এই যে কবিতাটা শেষ হয় নাই তখনও, আমি যদি chat gpt কে আবার দিই সে নতুন একটা গল্প দেখাবে, সে কিন্তু দেখাবে নতুন একটা গল্প। এই যে সে নতুন গল্প দেখাবে, সে নতুন জিনিস শুরু করবে chat gpt. এই যে এখন আমি দিলাম chat gpt নতুন গল্প লিখবে। এখন প্রত্যেকবার যতবার আমি দেবো ততবারই সে কিন্তু নতুন গল্পই লিখবে, প্রত্যেকটা গল্পই ইউনিক হবে।
তো আমি আশা রাখি যে তোমরাও chat gpt ব্যবহার করে ইউনিক কন্টেন্ট তৈরি করতে পারবে এবং chat gpt তোমরা যেই ধরনের প্রশ্ন করবে না কেন প্রত্যেকটা বিষয় সম্পর্কে সে কিন্তু উত্তর দিতে পারবে। Chat gpt সম্পর্কে তুমি তোমাকে নিয়ে প্রশ্ন করো, সে উত্তর দিবে। তুমি যেই কোনো কিছু লিখবে তবে অবশ্যই ইংরেজিতে লিখতে হবে এবং এটা যে কোনো ভাষায় কাজ করে, তবে ইংরেজি থেকে তার যে বাংলা, যেমন যদি আমরা লিখি যে বাংলা একটা গল্প লিখে, সে বাংলা একটা গল্প লিখবে, কিন্তু তার বাংলায় যে অনুবাদটা, সেই অনুবাদটা কিন্তু খুবই জঘন্য। বাংলা অনুবাদটা খুবই জঘন্য। আমরা যদি chat gpt কে বলি যে write a short story for kids, যদি আমি এটা বলি তাহলে সে, ধরো আমি যদি বলি যে ইন বাংলা, এই যে একটা বাংলায় গল্প লিখো, বাংলায় একটা গল্প লিখো, নেট স্পিড খুবই দুর্বল, এই কারণে সময় নিচ্ছে, নাহলে আরো আগে চলে আসতো, এটা এত সময় নেয় না। এটাকে আমি আবার রিলোড করি। নেট স্পিড খুবই দুর্বল। ইন বাংলা, এই যে সে গল্প লেখা শুরু করেছে। একদা একটি ছোট মেয়ের নাম তিথি। তিথি একটি বিশাল বনের মধ্যে বসবাস করত। একদিন তিথি একটি রঙিন পাখির সাথে পরিচয় করে, তার নাম ছিল রঙিন। তিথি এবং রঙিন একে অপরের সাথে খুব মিলে খেলতে এবং অনেক অজানা জায়গায়, নেট স্পিড খুব কম, থেমে গেছে। তো গল্পটা তৈরি হবে কিছু সময়ের মধ্যে। আমি আশা রাখি তোমরা chat gpt র সাহায্যে ইউনিক গল্প তৈরি করতে পারবে। Chat gpt র সাহায্যে ইউনিক গল্প তৈরি করা খুবই সহজ। শুধু গুগলে গিয়ে chat gpt লিখলে chat gpt পেজটা ওপেন হবে। ক্রিয়েট অন গুগল অ্যাকাউন্ট, অর্থাৎ গুগল অ্যাকাউন্টের সাহায্যে কিন্তু কাজ এগুলো করতে হবে। দেখো chat gpt কিন্তু বাংলা গল্পটা তৈরি করে ফেলেছে, তবে তোমরা এটা পড়তে গেলে কিছুটা বিড়ম্বনায় পড়বা। এই কারণেই আমরা chat gpt র সাহায্যে বাংলায় গল্প তৈরি না করে ইংরেজিতে করবো। এরপরে গুগল ট্রান্সলেটরের সাহায্যে সেই ইংরেজিকে আমরা বাংলায় করে নেবো, তখন চমৎকার মানে শব্দগুলো পাওয়া যাবে। ধন্যবাদ সবাইকে।